যে যেভাবে শিপম্যান যায় ঠিক একইভাবে মালটা আছে। বসুন্ধরাতে কিনতে যান, এই পলোটা আপনার কাছে রেট নিবে। তারা এখন হোলসেলার হয়েছে ডিস্ট্রিক্ট লেভেলে, আমার কাছ থেকে যারা মাল ক্রয় করে নিত আগে। প্রত্যেকটা ওয়ান ওয়ান পলির রং রেশিও করা। যারা বেকার আছে তারা দৌড়ায় আসেন, দিয়ে দেবো, নিয়ে বিজনেস করবে, ঠকার কোনো অপশন নাই।
আচ্ছা,
আপনি নিয়ে যে সিরা পাবেন, ফুটা পাবেন, ঠকার কোনো অপশন নাই। অনলাইন যারা করে তারাও আমাদের কাছ থেকে নেয়। জি দেখেন কত সুন্দর চমৎকার, সবাই কিনুক, কিনে পর্যাপ্ত প্রফিট লাভ করুক, আমি দোয়া করি সবার জন্য। এটা ফয়েল প্রিন্ট, দামি প্রিন্ট, একটু ঝাঁকঝিক না হলে কি এগুলো চলে বলেন? প্রচুর পরিমাণের চাহিদা থাকবে।
কালেকশন।
হ্যাঁ, রোজার ঈদের কালেকশন। প্যান্টসের শর্ট প্যান্ট, এটা ফেব্রিকটা হচ্ছে টার্কিস, স্টিচ থাকবে। জাঙ্গের দামে শর্ট প্যান্ট অনলি আমি বিক্রি করি শিপম্যান ক্যান্সেল মাল, এক্সেস মাল না। আপনি দেখেন snap button, snap button with embroidery, বুঝবে না? হ্যাঁ, টার্কিস ফেব্রিক। প্রচন্ড ইচ্ছা শক্তি যার ভিতর আছে সেই ব্যবসা করতে পারবে, টাকা লাগে না। তো হিপের নিচে এই কারণে চাহিদাটা বেশি। গ্রে কালার বাংলাদেশে তৈরি হয় এবং ইন্ডিয়াতে সেল হয়। এই ফেব্রিকটা স্টিচ, সামার সিজনে এটার অনেক পর্যাপ্ত চাহিদা থাকবে এবং বিক্রি করবে, উভয়ই লাভবান হবে। স্টাইল ডিজাইনগুলি খুবই সুন্দর, এই দেখেন চমৎকার, অল্প রেট, একবার অল্প, পানির দামে দাম। এটা সিঙ্গেল জার্সি হান্ড্রেড কটন এবং পাঞ্জাবিগুলি খুবই গেট আপ ফুল। আমি আপনাদের আর একটা পাঞ্জাবি দেখা, এই পাঞ্জাবিগুলো এগুলো হচ্ছে হাই ব্র্যান্ডের পাঞ্জাবি, দুই বছর থেকে দশ বছর, হান্ড্রেড কটন, কাপড়টা সফট হান্ড্রেড কটন, চমৎকার কাপড়। T shirt single jersey hundred cotton. হ্যাঁ, পাইকারি কিনে পাইকারি বিক্রি করে। বিক্রি করতেছে সুপার ইনটেক দুশো বিশ টাকা। এটা একটা সিরা পাইলে মাল রিটার্ন, মুড়ির মতো চলে, মুড়ির মতো। আমার তো এখানে মোটামুটি যথেষ্ট কাস্টমার আছে, বিক্রি করতে দেরি নাই, এত চাহিদা।
এত চাহিদা,
আর কিনা কম দামে, বিক্রি কম দামে, তারপরেও আপনার ফিফটি পার্সেন্ট লাভ থাকবে। লং স্লিভ পাবেন, দুটাই পাবেন।
দর্শক আসসালামু আলাইকুম। আপনি জানেন কি এ ধরনের সন্ধানগুলো পেয়ে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা বেকার রয়েছে তারা এখানকার এই কালেকশনগুলো নিয়ে অনলাইনে পেজ খুলে ব্যবসা করে। এখানকার কালেকশনগুলোতে এতটাই গুমর রয়েছে যে আসলে কালেকশনগুলো যারা নেয় তারা নিয়ে আবার পাইকারিও বিক্রি করতে পারে। আর যারা খুচরা বিক্রি করে অনলাইনে বা অফলাইনে তারা কিন্তু ভালো ব্যবসা করতেছে, অনেকে স্বাবলম্বী হচ্ছে। যাই হোক, আমার কথা শুনে যে আপনাকে প্রোডাক্টগুলো নিতে হবে এমনটা নয়। আপনি সরাসরি আসবেন, ভিডিও দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর আপনার ব্যবসার জন্য আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে আপনি সেখান থেকে প্রোডাক্টগুলো করে ক্রয় করে নেবেন। আমার কাজ তো শুধুমাত্র আপনাদেরকে পাইকারি তথ্যগুলো শেয়ার করা। আমি বিভিন্ন বাইং হাউসের সন্ধান দিই, বিভিন্ন গার্মেন্টস রিলেটেড প্রোডাক্টের পাইকারি তথ্যের সন্ধান দিই, যাতে করে দেশের সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা সকল জায়গা থেকে কালেকশনগুলো নিয়ে উপকৃত হয়। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন গার্মেন্টসের এই কালেকশনগুলোতে কতটা গোমর রয়েছে, কত কমে কিনে কত বেশি লাভে বিক্রি করা যায়, ভালো প্রফিট করার একটা সুযোগ থাকতেছে। যাই হোক, আমার কাজে আপনাদেরকে তথ্যগুলো শেয়ার করা। আর আমি সবসময় ইনটেক পাইকারি কাপড়ের তথ্য শেয়ার করি, অন্যথায় অন্য ভিডিও দিচ্ছি না, যাতে করে আপনার সমস্যার সম্মুখীন না হন। সরাসরি আসতে পারেন, আবার আপনি ভিডিও করে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই গার্মেন্টসের এই ভিডিও সম্বন্ধে অনেক ভালো ধারণা জানতে পারবেন যে আসলে কোন কালেকশনগুলোতে খুব ভালো প্রফিট করার সুযোগ থাকতেছে, দামটার দামটা কতটা কমে ব্যবসায়ীদেরকে হোলসেলে দেওয়া হচ্ছে। ভিডিও তবে এখন শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাক ভালো রেখেছে ইনশাল্লাহ।
তো অনেক উদ্যোক্তারা শুনলাম যে আপনারা এখান থেকে রেগুলার গার্মেন্টস এর কালেকশন গুলো নিয়ে ব্যবসা করতেছে, সফল হচ্ছে, ভালো ইনকাম করতেছে।
সরকার এন্টারপ্রাইজ হচ্ছে গিয়ে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে এখান থেকে নিয়ে কেউ প্রতারিত হয় না।
আচ্ছা।
আর আমাদের যে প্রোডাক্টগুলি আছে ইনশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এডিডাইসের ভয়েস, ভয়েসের টি শার্ট, এখানে দুই বছর থেকে দুই চার ছয় আট দশ বারো এই সাইজটা আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা।
এই মালটা হচ্ছে স্টক, অর্থাৎ শিপম্যানের জন্য তৈরি করা হয়েছে।
আচ্ছা
শিপম্যান ডেট মতো ফ্যাক্টরি দিতে পারে নাই, তাই এটা স্টক হয়েছে।
আচ্ছা
আর ওই স্টক মালটা আমরা কিনে আনছি। আমাদের প্রতিটা প্রোডাক্টই সেম।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা তো বললেন, কিভাবে আসবে?
আমার প্রতিষ্ঠানে আসতে হলে আপনি যেদিক থেকে আসবেন, যদি আবদুল্লাপুর দিয়ে আসেন বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবেন, যদি চান্দুরা দিয়া আসেন তাহলে বাইপাইলে নামবেন, এবং নবীনগর দিয়ে আসলে বাইপাইলে নামবেন। এই যে মালটা, মালের কন্ডিশন দেখেন, একটা মাল খুলি, ধরেন না, এই যে প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি, প্রত্যেকটা ওয়ান ওয়ান পলির রং রেশিও করা, এই মালগুলি রেশিও করা, আবার একটা বিলিস্টার পলি থাকে।
আচ্ছা, টি শার্ট।
এটা টি শার্ট, বয়েজের টি শার্ট।
আচ্ছা
এই গেল একটা প্রোডাক্ট। আর আর আরেকটা আছে আপনার এই যে এখানে, এটা হচ্ছে, এই লাইট দাও সৌরভ, এটা আছে আমার টমি হিলফিগার, টমি হিলফিগার ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা
এটার সাইজ হবে দুই থেকে বারো।
আচ্ছা,
এডিডাইসের যে মালটা দেখছেন এটা পঞ্চান্ন টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। আমি পঁচাত্তর টাকা চাইতে পারতাম, সত্তর চাইতে পারতাম, খালি বালি বাদ দেই।
পঞ্চান্ন টাকা। পঞ্চান্ন টাকায় কিনে তো পাইকারিও বিক্রি করতে পারবে।
হ্যাঁ, যারা পাইকারি ওরা ভুলতা গাউসে, এরকম নারায়ণগঞ্জের অনেক লোক আসে আমাদের এখানে পাইকারি নেয়, এবং চৌষট্টি ডিস্ট্রিক্টের যারা হোলসেলার আছে তারাও আমাদের কাছ থেকে মাল নেয়, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম করে নেয় ক্যাপাসিটি অনুপাতে।
আচ্ছা আচ্ছা, এটা একটা গোপন সন্ধান। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, এটা গোপন আজকে আমরা ফ্ল্যাশ করে দেবো ইনশাল্লাহ।
শিওর। আচ্ছা,
আর এটা হচ্ছে টমি হিলফিগার, এটাও স্টকের মাল, শিপমেন্ট ক্যান্সেল। এই যে মালগুলি
এটা কিসের মাল বললেন?
টমি হিলফিগার ভয়েজের T shirt, single jersey, hundred cotton, shipment ক্যান্সেলের, ভালো ইনশাল্লাহ আল্লাহর মর্জি।
Shipment ক্যান্সেলের, ভালো প্রফিট করবে।
আমি এটার প্রাইস দিচ্ছি এই টি শার্টটা আমার কাছ থেকে যদি নিয়ে কেউ হোলসেল করতে চান তাহলে এই মালটা অনায়াসে পঁচাত্তর আশি টাকা হোলসেল করতে পারবেন।
এটা কাপড় সফট।
আর আমি হ্যাঁ সফট হান্ড্রেড কটন মালগুলি সবই single jersey hundred cotton soft.
আচ্ছা,
এই মালটা আমি রাখতে পারবো ফিক্সড অ্যান্ড ফাইনাল ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা
এই মালটা আরও ঊর্ধ্বের দামের মাল, কিন্তু আমি ষাট টাকায় দিতে পারবো, এতে আমার কিছু রুটি রুজি থাকবে।
আচ্ছা
আবার এই আর একটা মাল আছে, স্টকটা দেখান, এই মালটাই আমার এই যে কার্টুন, এই কার্টুন, এই কার্টুন, এই কার্টুন, এই কার্টুনগুলো যে প্রাইমার্কের মাল, এটা বাইরের মাল, প্রাইমার্কের, একবারে কার্টুন রেশিও করা সুন্দর, এই যে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যেভাবে শিপম্যান যায় ঠিক একইভাবে মালটা আছে।
আপনি বলতেছেন আপনারা এখান থেকে পাইকারি কিনে আবার অনেকেই পাইকারি বিক্রি করে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক অনেক কাস্টমার আছে আমার হোলসেল, আমার হোলসেল কাস্টমারটা বেশি, আমার হোলসেল খুচরার চেয়ে হোলসেল বেশি। এই যে বিভিন্ন কালার,
মানে পাইকারি কিনে পাইকারি বিক্রি করে
হ্যাঁ পাইকারি কিনে পাইকারি বিক্রি করে, হ্যাঁ বেশি, এটা বেশি আমার।
এমন কাস্টমার বেশি।
অর্থাৎ অন্য আন্তঃডিস্ট্রিক্টে যে হোলসেলার মহাজনগুলি আছে তারা আমাদের কাছ থেকে বেশি মাল কাটে।
আচ্ছা আচ্ছা, বিশাল একটি।
তাহলে এইখানে এই যে যে কার্টুন দেখছেন, ছয়টা কালারে এক কার্টুন মাল, ছয়টা কালার, ছয়টা কালার এক কার্টুন মাল, একশো ছাব্বিশ পিসে এই কার্টুনটা রেশিও করা, এভাবে বিদেশে যায়, বাহিরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এভাবে বাইরে যাচ্ছে।
আর এটার সাইজ হচ্ছে আপনার দুই বছর থেকে দশ বছর, হান্ড্রেড কটন সফট। এই মালটা, এই মালটার প্রাইস দিচ্ছি পঞ্চান্ন টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
ঠিক,
হ্যাঁ এই মালটা সত্তর পঁচাত্তর টাকা বিক্রি হয়, তা আমার ওইটার দরকার নাই, আমি স্বল্প রেটে দিচ্ছি যাতে আমার কাছ থেকে ক্রয় করে নিয়ে পর্যাপ্ত ইয়ে করতে পারে, তাদের একটা প্রফিট করতে পারে ইনশাল্লাহ।
লাভ করতে পারে। আচ্ছা,
আর এইখানে বয়েজের ম্যাগি, ভয়েজের বয়েজের ম্যাগি টি শার্টটা এই যে,
কেমন চলে এগুলো?
ও মুড়ির মতো চলে, মুড়ির মতো, মুড়ির মতো।
তাই নাকি?
হ্যাঁ এই গেলে নিয়ে দোকানে ফালাইতে দেরি, বিক্রি করতে দেরি নাই, এত চাহিদা।
আচ্ছা, এত চাহিদা।
ছয় সাতটা কালার আছে অল ওভার প্রিন্টের,
আচ্ছা, তো বসে না থেকে ব্যবসা শুরু করতে হবে।
ইনশাল্লাহ অল ওভার প্রিন্টের। এই যে এই যে মালের কন্ডিশন দেখেন, কন্ডিশনটা দেখেন, যেভাবে শিপম্যান যায় ঠিক একই কন্ডিশনে মাল আছে।
এগুলো তো কোনো লট মাল না।
না, এটা শিপম্যান ক্যান্সেল মাল, অ্যাক্সেস মাল না, এটা শিপম্যান ক্যান্সেল মাল।
আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি পঞ্চাশ টাকা, ম্যাগিটার প্রাইস দিচ্ছি পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর এইখানে আমার ম্যান্সের টি শার্ট আছে, যারা খেলাধুলা ফুটবল ক্রিকেট এটার প্রতি আসক্ত তারা এটা চিনবেন। রিয়াল মাদ্রিদের ব্ল্যাকের উপরে চারটা প্রিন্ট, ব্ল্যাকের উপরে প্রিন্ট হবে চারটা, রেশিও করা মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে রেশিও করা মাল ছয় পিসে ব্লিস্টার, এই রেশিও করা মালটা অনলি আশি টাকা প্রাইজে আমি সেল করতে যাচ্ছি, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আপনি এতটা চিপ প্রাইসে ব্যবসায়ীদের দিচ্ছেন রেগুলার।
হ্যাঁ এগুলা কোনো ঝুট মাল নাই, সিরাপ এটা একটা সিরাপ হলে মাল রিটার্ন।
আচ্ছা, নতুন উদ্যোক্তা বা বেকার যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? নতুন বছর।
যারা বেকার আছে তারা দৌড়ায় আসেন, দিয়ে দেবো, নিয়ে বিজনেস করবেন। খালি আপনার সেলিং পাওয়ার বাড়ান, মার্কেটিং যে বেশি করতে পারবে তার দ্বারাই ব্যবসা প্রযোজ্য, যে মার্কেটিং করতে পারবে না অলস প্রকৃতির লোক, তার দ্বারা ব্যবসা সম্ভব না।
আচ্ছা, সুযোগ সম্ভব না, সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
আর এই যে একটা আছে সিক্স পকেট কার্গো, ম্যানচের সিক্স পকেট কার্গো, এই যে আপনার দেখেন এই যে পাশে পকেট আছে, পকেট আছে, আবার এই যে এই পকেটটা স্টাইল ক্রস, এবং পিছনে দুইটা পকেট আছে, এই একটা পকেট, এই Six pocket collect.
আচ্ছা আচ্ছা, আপনার কাছে একটু rare কালেকশনও থাকে, আনকমন কালেকশনও থাকে।
হ্যাঁ, এটার কালার হবে দুইটা, বাইরের মানে আইটেম স্টাইল একটা, কালার দুইটা। হ্যাঁ, আর একটা কালার দেখাই, না দেখাইলেই নয়। এই
এবছর এটার কেমন চাহিদা থাকবে?
এটা ইনশাল্লাহ সামনে সামার সিজনে এটার অনেক পর্যাপ্ত চাহিদা থাকবে। আর এইটা আমার কাছে অল্প কিছু লুজ আছে, আর বেশি ম্যাক্সিমাম মালটা হয়েছে পলি করা। এটা হচ্ছে শিপম্যান অ্যাক্সেস মাল, এটা ক্যান্সেল মাল না।
আচ্ছা।
তো এই মালটা আমি দুইশো বিশ টাকা ইনশাল্লাহ আল্লাহর মধ্যে ছাড়তে পারবো। সিক্স পকেট কার্গো, মনে রাখতে হবে সিক্স পকেট কার্গো, এটা ফোর পকেট না।
আচ্ছা, আহ চৌষট্টি জেলার রেগুলার ব্যবসায়ীরা রেগুলার আসতেছে এখানে।
দুইশো বিশ টাকা ইনশাল্লাহ। সব সময় সব সময় আমাদের সরকার ফ্যাশনের ঐতিহ্য আছে।
আচ্ছা, ম্যাগি, ম্যাগি এটা কি কাপড়ের?
এবার আসেন এই যে ম্যান্সের ম্যাগি, ম্যান্সের এটা single jersey hundred cotton, single jersey hundred cotton.
আচ্ছা
তার মানে এই না যে polyester jersey, polyester jersey only খেলোয়াড়দের জন্য ব্যবহার হয়।
আচ্ছা
এটা আরামদায়ক ফেব্রিক, ফেব্রিকটা খুবই আরামদায়ক ইনশাল্লাহ আল্লাহর মর্জি। এটা এটা রেট দিচ্ছি পঁচাত্তর টাকা ম্যান্সের, এটা বয়েজের না, এটা ম্যান্সের। বয়েজেরটা রেট দিচ্ছি পঞ্চাশ টাকা আর ম্যান্সেরটা পঁচাত্তর টাকা ইনশাল্লাহ।
আচ্ছা
আর মাহে রমজানকে সামনে রেখে ইনশাল্লাহ আল্লাহর মর্জি আমরা যেই প্রোডাক্টগুলি আপনাদের সামনে আনছি, এই যে বয়েজের পায়জামা, বয়েজের,
আচ্ছা। সারা বছর সারা বছর তো মানুষ রোজার ঈদকে কেন্দ্র করে ব্যবসা করে নাকি? মানে এই ঈদের অপেক্ষা অনেকে থাকে যে ব্যবসা করবে, প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করার।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ। এই যে বয়েজের যে পায়জামাটা দেখতে পাচ্ছেন, এই ফেব্রিকটা স্টিচ, এই ফেব্রিকটা স্টিচ এবং আউন্স হবে আপনার জিএইচএম, যদি আমরা বলি জিএইচএমটা হবে আপনার দুইশো, একটু ভারী আউন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পিছনে পকেট আছে দুইটা, পিছনে পকেট দুইটা এবং জিন্সের প্যান্টের মতো কাটিং, সামনে পকেট দুইটা এবং লুপ আছে, ডস্টিং আছে, রাবার আছে।
আচ্ছা আচ্ছা,
এই স্টিচ ফেব্রিকের এই বয়েজের পায়জামার পাঞ্জাবির সাথে যে পায়জামাটা ইউজ করবে, এই পায়জামাটার প্রাইস ধরতেছি আমরা আশি টাকা, অনলি আশি টাকা।
আশি টাকা।
মাল থাকবে ইনটেক ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা গেল বয়েজের পাঞ্জাবি। আমরা বয়েজের পাঞ্জাবিতে আসি। এই যে পাঞ্জাবিগুলি আপা মোটামুটি তো ভালোই খুলছেন।
আপনার পাঞ্জাবিগুলা কি কাপড় ভালো হবে, সে সাথে রেটটাও কম?
হ্যাঁ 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 হ্যাঁ, একবার ঈদ কালেকশন ধামাকা, দারুণ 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 দারুণ।
হ্যাঁ, কেমন চলবে এগুলো, এই পাঞ্জাবিগুলো
এই পাঞ্জাবিগুলো, এগুলো হচ্ছে হাই ব্র্যান্ডের পাঞ্জাবি, মানে দামি পাঞ্জাবি।
কেমন চলবে? আপনার অভিজ্ঞতা কি বলে, কেমন চলবে?
আমার অভিজ্ঞতা, এই পাঞ্জাবি যদি কোনো বাচ্চা বা বাচ্চার মা এটা পছন্দ করে ইনশাল্লাহ হাতে ধরে, তাহলে পছন্দ হবে এবং না কিনে নিয়ে ভাত খাবে না।
তার মানে ব্যবসায় দিন শেষে ব্যবসায়ীরা লাভবান।
এত আকর্ষণীয়, হ্যাঁ এত আকর্ষণীয়। এটার প্রত্যেকটা ডিজাইন দেখেন, যেই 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 বডিটাই খুলবো না কেন আপনি প্রত্যেকটা ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন, অসাধারণ।
প্রাইস গুলো বলতেছেন না, কল দিলে জেনে জেনে জানবে, কল দিয়ে জানতে পারবে।
হ্যাঁ, প্রাইসটা ইনশাল্লাহ আল্লাহর মধ্যে এটা আমি বিক্রি করতেছি সুপার ইনটেক দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা ওই তিনশো সাড়ে তিনশো চাই লাভ নাই আর কি, অনেক আছে।
দুশো বিশ টাকা। আচ্ছা, আচ্ছা
ঠিক আছে, এই গেল পাঞ্জাবি, বয়েজের পাঞ্জাবি পায়জামা গেল ইনশাল্লাহ। আমার তো এখানে মোটামুটি যথেষ্ট কাস্টমার আছে। তারপরে আমার কাছে আছে ম্যান্সের পলো, ম্যান্সের পলো
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের সব নতুন কালেকশন।
নতুন নতুন কালেকশন। এই হইলো বয়েজ ম্যান্সের পলোটা। ম্যান্সের পলোটা হইলো আপনার সুপার ইনটেক অল ওভার প্রিন্টের, অল ওভার প্রিন্ট দেখেন গা ওরা প্রিন্ট আছে, অল ওভার প্রিন্ট, নেভি ব্লুর উপরে ব্লু রঙের প্রিন্টটা ইনশাল্লাহ আল্লাহ মজিদ।
আচ্ছা আচ্ছা
কাপড়টা সফট হান্ড্রেড কটন, চমৎকার কাপড়।
আচ্ছা
কালার হবে তিনটা, অল ওভার আর হোয়াইট অল্প, রেড বেশি।
আচ্ছা,
হ্যাঁ, এই মালটা আমি অনলি ফর নব্বই টাকায় বিক্রি করতে পারবো, নব্বই, অনলি ফর নব্বই।
নব্বই টাকা। আচ্ছা
মাল ইনটেক। মানুষ কিন্তু দুইশো বিশ টাকায়ও পলো হোলসেল করে, আর আমি শুধু নব্বই টাকায় দিচ্ছি ম্যান্সের, শুধু কালার তিনটাই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি পারতেছেন বিদায় দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে ইনশাল্লাহ আল্লাহর মর্জি আমরা এইখানে ম্যান্সের আমাদের আরও একটা পলো আছে, সৌরভ পলোটা কোজানো, এই যে। যা হোক কাস্টমার একটু আল জল করে রাখছে, বুঝে নিতে হবে অনেক কাস্টমার। এই আপনার এই যে ম্যান্সের পলোটা, হ্যাঁ এটা এটা হান্ড্রেড কটন সফট, আপনার সুন্দর স্টাইল ডিজাইনগুলি খুবই সুন্দর।
আচ্ছা,
এই দেখেন চমৎকার বস লেভেলের
আপনার এখানকার বেশিরভাগ প্রোডাক্ট কি এক্সপোর্ট না এক্সপোর্ট কোয়ালিটি কোনটা?
হগু বস। এখানে আমার এখানে এক্সপোর্ট আছে, এক্সপোর্ট কোয়ালিটি আছে, বাইং হাউসের আছে। আমি যেই ফ্যাক্টরি আমাকে কল করবে আমি তার কাছ থেকে মাল কিনি।
আচ্ছা, তার মানে আপনার কাছে সবই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছে পাবেন সব শিপম্যানের মাল, আদারওয়াইজ লোকাল কোনো মাল আমার কাছে পাবেন না।
আচ্ছা
আর এই যে একটা দেখছেন পলো, এই দেখেন এই যে জিপার স্টাইল পলোটা আপনি বসুন্ধরাতে কিনতে যান, এই পলোটা আপনার কাছে রেট নিবে পনেরোশো টাকা। এই যে জিপার স্টাইলের যে পলোটা আমি আপনাকে দেখাই, পনেরোশো টাকা রেট নিবে এই জিপার স্টাইলের হগু বস।
আচ্ছা আচ্ছা, মানে এই এই প্রোডাক্টগুলো তো গোমর রয়েছে কি?
এটার মধ্যে এই যে আমার কিনা কম দামে বিক্রি কম দামে, আমি অনলি ফর একশো একশো পঞ্চাশ টাকায় সেল করতেছি।
আচ্ছা, লাভ তো করবে খুচরা ব্যবসায়ী।
হ্যাঁ তারা লাভ করবে, তারা অনেক লাভ করবে, কাস্টমার বুঝে ব্যবসা।
আচ্ছা,
এটার ভিতরে অনেক কালার আছে, আপনার বহুত কালার আছে। হ্যাঁ এই নেভি ব্লুর ভিতরে আছে।
আপনি তো ব্যবসায়ীদের আজকে অনেক গোমর শেয়ার করতেছেন, তথ্য দিচ্ছেন, যদি না দেখে মিস তো হবে দিন শেষে ব্যবসায়ীদের মনে হচ্ছে। হ্যাঁ
ইনশাল্লাহ সবাই দেখুক, দোয়া করি, এবং সবাই কিনুক, কিনে পর্যাপ্ত প্রফিট লাভ করুক, আমি দোয়া করি সবার জন্য।
আচ্ছা,
এটা টমি হিলফিগারের, দারুণ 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 দারুণ। এটা ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে ইনশাল্লাহ আল্লাহ মজি।
দারুণ।
তারপরে আর একটা প্রোডাক্ট আছে আপনার, জার্সি, ম্যান্সের জার্সি সব ওয়ান ওয়ান পলি, কালার আছে দেখেন অনেক ধরনের কালার আছে, আমার কাছে কালারের অভাব নাই।
আচ্ছা
এই যে এইরকম প্রিন্টের জার্সিগুলি সবই প্রিন্টের, এইরকম আপনার অল ওভার প্রিন্টেরও আছে, বুক ভরা প্রিন্ট, সুন্দর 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 সুন্দর।
আচ্ছা,
এই যে
ব্যবসা করতে ইচ্ছা লাগে, টাকা লাগে না নাকি?
হ্যাঁ, প্রচন্ড ইচ্ছা শক্তি যার ভিতর আছে সেই ব্যবসা করতে পারবে, টাকা লাগে না, ব্যবসা হলো ইচ্ছা শক্তি। তারপরে আপনার এই যে এই এই যে প্রোডাক্টগুলি দেখছেন ইনশাল্লাহ আল্লাহর মধ্যে এগুলো অনায়াসে বিক্রি করতে পারবে এবং আল্লাহ পাক এর ভিতর থেকে রুটি রুজি রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই মালগুলি খুবই ভালো। এটা এটা রেট দিচ্ছি ইনশাল্লাহ আল্লাহর মধ্যে অল্প রেট, একবার অল্প, পানির দামে দাম, অনলি ফর আশি টাকা।
পানির দামে আশি টাকা।
সব কিন্তু এইরকম ওয়ান ওয়ান পলি, এই যে এরকম ওয়ান ওয়ান পলি থাকবে।
আপনার কাছে আসলে মনে হয় যে কাপড়ের দাম সস্তা, পানির দাম দাম নাই, এরকম মনে হয়। ঘটনাটা কি?
আবার এই যে সেন্টু গেঞ্জি দেখেন, রমজান মাসকে উপলক্ষ করে আমরা আজ ঈদের যে প্রোডাক্টগুলি, পাঞ্জাবি থাকবে, আমার সেন্টু গেঞ্জি থাকবে। সেন্টু গেঞ্জি ইনশাল্লাহ আল্লাহর মধ্যে হান্ড্রেড কটন, রূপা ব্র্যান্ডের, মানুষ দেড়শো টাকা বেচে, আপনি নিয়ে একশো টাকা বেচেন, একশো বিশ টাকা বেচেন, তারপরেও আপনার ফিফটি পার্সেন্ট লাভ থাকবে। আমার আমার রেট অনলি ফর পঞ্চাশ টাকা, অনলি ফর পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আপনি নিয়ে অনায়াসে একশো অথবা একশো বিশ টাকা, আর দোকানে তো দেড়শো টাকা বেচে
তারপরও যদি মানুষ না ব্যবসা করে তাইলে তো কিছু করার নাই মনে হচ্ছে। হ্যাঁ,
ইনশাল্লাহ। আর আপনার এই যে একটা শার্ট আছে, ইনটেক শার্ট, ম্যান্সের ইনটেক শার্ট, বিভিন্ন কালার আছে, চেক আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে বুকের চেক আছে ইনশাল্লাহ। এই যে এই যে অনেক চেক, অনেক রং বাহারি শার্ট, এগুলো অনলি ফর আপনার একশো ষাট টাকা, অনলি ফর একশো ষাট টাকা।
আচ্ছা, আপনি যে এত বছর ধরে ব্যবসা করতেছেন, অনেক ব্যবসায়ীরা কি আসলে প্রথম অবস্থা নতুন ছিল, অল্প মাল নিত, এখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে তারা বেশি করে মাল নিতেছে?
তারা এখন হোলসেলার হয়েছে ডিস্ট্রিক্ট লেভেলে, আমার কাছ থেকে যারা মাল ক্রয় করে নিত আগে হাজার পিস নেয়, পনেরোশো পিস নেয় হোলসেলাররা, প্রতিষ্ঠিত।
তারা আজকে প্রতিষ্ঠিত
আর এই যে শার্ট, আপনি প্রতিষ্ঠিত হবেন না কেন বলেন? এই শার্টটি মনে করেন আমি বিক্রি করতেছি একশো পঞ্চাশ, একশো ষাট টাকা, আপনি অনায়াসে বেচবেন সাড়ে তিনশো টাকা, খুচরা ব্যবসায়ী।
একজন খুচরা ব্যবসায়ী, তো পুরো হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড প্লাস প্রফিট।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড ডাবল ডাবল ডাবল।
আচ্ছা
তারপরে আসি এই যে ম্যান্সের টুয়েলভ প্যান্ট, আমার এই টুয়েলভ প্যান্টটা ইনশাল্লাহ আল্লাহর মর্জি, এটা খুবই ভালো চমৎকার একটা pant, hundred hundred cotton stitch থাকবে, ঠিক আছে, স্টিচ থাকবে। দেখেন পিছনে দুটো বন পকেট, পিছনের পকেট দুটো বন পকেট, হ্যাঁ, এবং সামনের পকেট দুটো ক্রস পকেট।
আচ্ছা,
আর কালার থাকবে পাঁচটা, হ্যাঁ পাঁচটা কালার থাকবে। চেন আছে, জিপার, জিপার সুন্দর সুন্দর, এই যে মেটাল জিপার, যেটা মানে প্লাস্টিক জিপার না, তো এইরকম বিভিন্ন কালারের থাকবে। এই যে এই যে দেখেন, এই যে স্টিচ কিন্তু স্টিচ, হ্যাঁ স্টিচ।
স্টিচের মধ্যে।
তো এই মালটা রেশিও করা, রেশিও কিরকম একবারে ফ্যাক্টরি থেকে দেখেন, এই যে এইভাবে এখানে আট পিস মাল আছে, হ্যাঁ এক কালারের আর সাইজ রেশিও করা। ইনশাল্লাহ আল্লাহর মর্জি, এই যে এইভাবে ঠকার কোনো অপশন নাই।
আচ্ছা,
আপনি নিয়ে যে সিরা পাবেন, ফুটা পাবেন, ঠকার কোনো অপশন নাই।
মানে মানে দাম কম মানে এই না যে রিজেক্ট মাল আছে, প্রবলেম আছে, এমনটা না।
ঠকলেন, হ্যাঁ হ্যাঁ, তা না তা না তা না, ঠকার কোনো অপশন নাই।
আচ্ছা
আমার এখানে ঠকার কোনো অপশন নাই ইনশাল্লাহ।
আচ্ছা
এই মালগুলি পাবেন অনলি ফর তিনশো টাকা, তিনশো।
আচ্ছা।
আপনি যদি ফালাই দিয়ে অনায়াসে পাঁচশো লাগান, মুড়ির মতো আপনার মাল বিদায় নেব ইনশাল্লাহ,
আহা, মানে বিনা রিস্কে ব্যবসা যাকে বলে।
বিনা রিস্ক, কোনো রিস্ক নাই। রিস্ক কেন থাকবেন আপনি? রিস্ক থাকলে আমরা মহাজন, আমরা থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এবার ইনশাল্লাহ পাঞ্জাবিটা দেখাইতে হয়, যেটা ভালো আকর্ষণীয় জিনিস।
এর আগে যেটা দেখাইছেন ওইটা কি পাঞ্জাবি ছিল?
হ্যাঁ, ওই পাঞ্জাবিগুলি দেখাইতেছি ইনশাল্লাহ। আমরা এই যে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এই পাঞ্জাবিটা সম্পূর্ণ আমি ক্লিয়ারলি দেখাইতে পারতেছি, এটা হাই ব্র্যান্ডের পাঞ্জাবি।
আচ্ছা
আমি আপনাকে দেখাবো ইনশাল্লাহ আল্লাহর মধ্যে। এটাও হাই ব্র্যান্ডের, এটাও হাই ব্র্যান্ডের। এই এটা ব্র্যান্ড দেখাইলে একটু ঝামেলা হয়, হ্যাঁ পরে কয় কেস দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডটা আমরা না দেখাই, জাস্ট বলেন যে কেমন কোয়ালিটি আর কেমন প্রফিট হবে ব্যবসায়ীদের, তাহলেই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর মধ্যে এই যে পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলি আপনার কাছে পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে যারা হাই গেটআপের পাঞ্জাবিগুলি খুঁজেন। দেখেন এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি, সিনাপ বাটন, অনেক প্রফিট।
অনেক প্রফিট হবে।
এটা আমরা বিক্রি করি অনলি চারশো পঞ্চাশ টাকা।
আর খুচরা ব্যবসায়ীরা
খুচরা ব্যবসায় ওটা পনেরোশো থেকে শুরু করবো, একবারে দুই হাজার পঁচিশশো যাবে শুরু করবে এরকম।
পনেরোশো নিচ, পনেরোশো থেকে শুরু করবে।
এবং পাঞ্জাবিগুলি খুবই গেট আপ ফুল। আমি আপনাদের আর একটা পাঞ্জাবি দেখাই। এই পাঞ্জাবিগুলি যে কেউ যে কেউ আপনি মনে করেন যে বাপ ছেলে একসাথে নেবে, বা
এতটা এতটা মানে গ্রহণযোগ্যতা পাইছে।
হ্যাঁ পছন্দ, হ্যাঁ গ্রহণযোগ্যতা এতটা যে সমাজে সকল শ্রেণীর লোকের কাছে একবারে বড় লোক থেকে জমিদার থেকে শুরু করে গরিব সবাই পড়তে পারবে।
হ্যাঁ, ফ্যাব্রিক নিয়ে তো কোনো কথাই নাই। হ্যাঁ,
এই যে দেখেন, দেখেন এটা হচ্ছে চায়না ফেব্রিক।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স এর পাঞ্জাবি যেটা ধরে? হ্যাঁ, যেটার বাজার কদর বেশি।
এই ফেব্রিকটা হচ্ছে চায়না ফেব্রিক্স ইনশাল্লাহ আল্লাহর মর্জি।
হ্যাঁ, ও একবারে সফট।
Stitch, stitch, China fabric, stitch, soft soft. আপনি দেখেন snap button, snap button with embroidery, কলারে এমব্রয়ডারি, চেস্টে এমব্রয়ডারি, আপনি হাতায় এমব্রয়ডারি।
ও, এগুলো তো খোঁজে বেশি, চাহিদা অনেক বেশি।
হ্যাঁ এগুলো দামি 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 পাঞ্জাবি, দামি পাঞ্জাবি।
এই তো পেজ খুলে অনেকে প্রফিট করতে পারবে ব্যবসা করে। হ্যাঁ,
হ্যাঁ এটা নিয়ে আপনি লাগাইতে পারেন দুই পিস পঁচিশশো টাকা পেয়ে যাবে। অনলাইন যারা করে তারাও আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা,
হ্যাঁ তারা রেশিও করে না, একটু দাম বেশি দেয়, তারা আবার তাদের নিজস্ব করে ওইভাবে বিক্রি করে।
বিক্রি করে।
হ্যাঁ তো এটার ইনশাল্লাহ আল্লাহর মধ্যে কালারের অভাব নাই, বহুত কালার আছে, খয়েরি আছে। এই যে এগুলা, এটা কিন্তু আমি দেখাইছি কিনা জানি না। আপনার এই যে এটা দেখেন, এটা কাশ্মীরি, এটা ইন্ডিয়ান পাঞ্জাবি কাশ্মীরি।
এটা ইন্ডিয়ান কাশ্মীরি।
আচ্ছা, কাশ্মীরি যেটা
এই মালগুলি বাংলাদেশে তৈরি হয় এবং ইন্ডিয়াতে সেল হয়।
সেল।
ভায়ারটা ইন্ডিয়ার, এই ভায়ারটা হচ্ছে ইন্ডিয়ান ভায়ার।
আচ্ছা,
এই যে কাশ্মীরি দেখেন, একটু দেখেন, এই কাশ্মীরি, এই কাশ্মীরি ভায়ারটা হচ্ছে ইন্ডিয়ান, বাংলাদেশে উৎপাদন করে, তারা এখান থেকে ওখানে নিয়ে বিক্রি করে। আমরা এটার অ্যাক্সেস মালগুলি ইনশাল্লাহ আল্লাহর মধ্যে ফ্যাক্টরি থেকে ক্রয় করে আনি এবং স্বল্প মূল্যে আমরা বিক্রি করি, যাতে সবাই প্রফিট করতে পারে ইনশাল্লাহ। আর এই যে আসছে সামার, সকল ইয়াং থেকে শুরু করে একবারে বুড়া যারা কক্সবাজার টেকনাফ যান, আমাদের এটা হচ্ছে হান্ড্রেড কটন আরামদায়ক জিনিস।
এটা ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা ভালো বিক্রি হচ্ছে। আপনি ওইখানে যে ওয়ান টাইম ইউজ একটা কিনবেন, যেটা ভাত রান্নার নুস নিশ্চয়ও খারাপ, দেখতে রুচি আসে না, আপনি ওটা কেন পরবেন?
আচ্ছা।
আপনি অ্যাজ এ মানুষ আপনার একটা রুচিবোধ থাকা উচিত। সুন্দর জিনিস কিনবেন অল্প দামের ভিতরে, আপনি আরাম করে মজা পাবেন এবং মন থেকে তৃপ্তি আসবে। আপনি ঘুরতে যাবেন, ঘোরাটারও খুব তৃপ্তি সহকারে অনুভব করতে পারবেন।
আচ্ছা,
এই যে ম্যান্সের শর্ট প্যান্ট, এটা ফেব্রিকটা হচ্ছে Turkish terry fabric, hundred cotton, reserve ভায়ারের, ভায়ার হচ্ছে রিজার্ভ। এটা আমরা ইন্ডিয়াতে শিপমেন্ট করি এবং অনেকগুলি কালার আছে, আপনি কালারগুলি দেখেন। স্টাইল একটা, ভায়ারের স্টাইল একটা, পিছনে পকেট থাকবে, সামনে দুইটা পকেট থাকবে। হ্যাঁ, এরকম অনেকগুলি কালার আছে, কালারগুলি আমি এক এক করে দেখাই, না দেখালে বুঝবে না। হ্যাঁ, টার্কিস ফেব্রিক সাইজ আছে চারটা size, S M L X L, চারটা সাইজে এই মালগুলি আপনার আপনাদেরকে আমরা দিতে পারবো একশো পঁচিশ টাকা অনলি।
মাত্র একশো পঁচিশ টাকা।
এক একশো পঁচিশ টাকা। এটা তৈরি করতে খরচ হয় আড়াইশো টাকা, একশো পঁচিশ টাকায় দিতে পারবো, কারণ আমরা স্টক প্রাইজে কিনা, যার ফলে এই মালগুলি রেশিও করা, একবার সমস্ত সব কিছু রেশিও করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা,
আল্লাহ মধ্যে আরেকটা শর্ট প্যান্ট দেখাই। হ্যাঁ, আরেকটা শর্ট প্যান্ট আছে অল্প দামের, একবারে জাইঙ্গের দামে শর্ট প্যান্ট, জাইঙ্গের দামে শর্ট প্যান্ট,
হ্যাঁ, আচ্ছা, এত বড় প্যান্ট জাইঙ্গার দামে না?
জাইঙ্গের দামে শর্ট প্যান্ট অনলি আমি বিক্রি করি পঁচাত্তর টাকা। আর আমার কাস্টমার বিক্রি করে এসে বলে বস দেড়শো টাকা বিক্রি করে জাইঙ্গের দামে।
<chuckles>
তাহলে জাইঙ্গের দামে শর্ট প্যান্ট, এটা হচ্ছে hundred cotton single jersey, hundred cotton single jersey.
আচ্ছা, মানে আজ আ- আজকে আপনি ব্যবসায়িক সব গোমর আহ, ফাঁস করলেন নাকি?
আর ইনশাল্লাহ আল্লাহর মজি এদিকে, হ্যাঁ ইনশাল্লাহ। আর অনেক এই যে আমাদের মা বোন যারা আছেন তাদের জন্য একটা প্রোডাক্ট আমি রাখছি ইনশাল্লাহ আল্লাহর মজি, লেডিস গেঞ্জি।
ভাইরাল হবে নাকি এগুলো? হ্যাঁ,
লেডিস গেঞ্জি দেখেন কত সুন্দর চমৎকার আর সফট, এটা পরে গরমের সময় আরাম পাবে, যথেষ্ট আরাম পাবে। বোখরার নিচে এখন পরেই তো গেঞ্জি। আচ্ছা যা হোক, এই গেল একটা রং কালার। এই যে আসি, এই দেখেন, এই যে এটা ফয়েল প্রিন্ট, দামি প্রিন্ট, এই প্রিন্টটা হচ্ছে দামি প্রিন্ট, ফয়েল প্রিন্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টই হিপের নিচে থাকবে, মেয়েদের হিপের নিচে থাকবে, হিপের উপরে কোনো প্রোডাক্ট থাকবে না এই গেঞ্জিগুলি।
আচ্ছা আচ্ছা,
এটা লং লং বেশি, আর হ্যাঁ হ্যাঁ এগুলোর ব্যাপক চাহিদা, কারণ যেহেতু হিপের নিচে এই কারণে চাহিদাটা বেশি।
ব্যাপক চাহিদা এগুলো।
বিভিন্ন রং কালার, অনেক অনেক প্রিন্ট থাকবে। এই যে এই যে এই যেগুলো আছে এটা ফয়েল প্রিন্ট। ইনশাল্লাহ আশা রাখি যারা আমাদের কাছ থেকে কিনবে এবং বিক্রি করবে উভয়ই লাভবান হবে।
আচ্ছা
আর এটার প্রাইস দিচ্ছি আমি একশো টাকা, যদিও ইতিপূর্বে একশো পাঁচ টাকা পোলা মানে বিক্রি করে, তা নয়, একশো টাকা প্রাইস।
আচ্ছা
ফয়েল প্রিন্ট, এই এই প্রিন্টটা করতে আশি টাকা খরচ হয়। আর এই যে এই যে এরকম এই সব এই যে ওয়ান ওয়ান পলি, সব এই এরকম এই যে ওয়ান ওয়ান পলি থাকবে, রং কালার। এটার মধ্যে জাস্ট স্যাম্পল মালগুলি হচ্ছে আমার এই সব স্টকের মাল।
আচ্ছা,
ভয়েজের পলো, সামনে ঈদ আসতেছে, ভয়েজের পলোগুলি অবশ্যই চাহিদা থাকবে মার্কেটে, হিউজ পরিমাণের চাহিদা থাকবে। তো এই যে অ্যাবলিক এমব্রয়ডারি টমি হিল ফিগারের, এটা কালার আছে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে। এই একটা কালার দেখছেন, এটা নেভির উপরে, এ এ আছে রেডের উপরে, রেড, হ্যাঁ রেড লালের মধ্যে।
রেডের মধ্যে।
আর ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আর একটা আছে গেরের মধ্যে, আর একটা আছে গেরের মধ্যে, এটা হলো গেরে কালার।
কয়েকটা কালার আছে।
হ্যাঁ কয়েক তিনটা কালার হবে।
আচ্ছা,
আর আর এক্সট্রা হয়তো কিছু থাকবে, যে ইউএস পলোর এরকম কিছু থাকবে। তো যা হোক, এটা এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, অনলি ফর একশো টাকা।
আজকে অনেক কালেকশন আপনি দেখাইছেন ব্যবসায়ীদের।
আর যারা অল্প দামে মাল কিনতে চান, ফুটে বিক্রি করেন, এই যে এখানে আসতে পারেন অনলি ফর তিরিশ টাকা, তিরিশ তিরিশ টাকা।
তিরিশ টাকা।
দেখেন আপনি ম্যানসের মাল প্রায় হয়তো একটু একটু দাগ ফুটা থাকতে পারে, যেটা বিক্রি হবে না এমন কোনো মাল নাই, বাদ মাল নাই, ওইটার একটু মেরামত করে নিলেই ওকে হয়ে যাবে। এই যে আপনার গার্লসের ফ্রক আছে, গার্লসের ফ্রক আছে, ভয়েজের এই যে ম্যাগি আছে, আপনার ভয়েজের পলো আছে, বড় ছোট বড় সব সাইজ আছে।
আচ্ছা
এই যে এরকম ভয়েজের পলো এবং টি শার্ট, এটা মিললে এখানে এখানে চারশো পাঁচশো পিস মাল হবে অনলি ফর তিরিশ।
আচ্ছা,
আর ইনশাল্লাহ আল্লাহর মর্জি আমাদের কাছে আরেকটা জিনিস পাবেন, আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে শার্ট, বয়েজের শার্ট।
ম্যান বয়েজ।
সামনে ঈদ, একটু ঝাঁকঝিক না হলে কি এগুলো চলে বলেন?
আচ্ছা,
এই যে বয়েজের মালটা চাকচিক্য মাল, আপনি এই যে কার্টুনের ছবিটা একটু নেন, এই যে এরকম থাকবে কার্টুনে, এরকম থাকবে মাল, যেই নেক কার্টুনে এরকম থাকবে। এই একটা কালারগুলো বহুত অসংখ্য কালার, অসংখ্য অসংখ্য কালার। দেখেন মালগুলো অল ওভার প্রিন্ট, সুন্দর মাল, হাফ শর্ট স্লিপ পাইবেন এবং লং লং স্লিপ পাবেন, দুটাই পাবেন, ফুলাতা এবং হাফ হাতা দুটাই। এই যে এই যে দেখেন, এই যে কত সুন্দর হান্ড্রেড কটনের মাল, দারুণ মাল, দারুণ।
ঈদ বাজারের মাল এগুলো সব।
এই দেখেন পিছনে প্রিন্ট, দুইটা দুইটা পকেট।
দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদের কালেকশন।
হ্যাঁ রোজার ঈদের কালেকশন, পঁচিশ সালের রোজার ঈদের। এই গেল, এই যে দেখেন অসাধারণ, যেরকম অল ওভার কালারগুলি খুবই অসাধারণ। আপনি আরও যদি খুলি আপনি দেখতে দেখতে পাগল হয়ে যাবেন, এত সুন্দর কালার।
আচ্ছা, অনেক কালেকশন দেখছি, অনেক অনেক দেখলে তো শেষ হবে না মনে হয় আজকে কালেকশন।
এই যে এই যে এরকম দেখেন অল অল ওভার, অনেকে আছে ডিপটা পছন্দ করে, অল ওভার প্রিন্ট অসাধারণ। এই মালগুলি অসাধারণ।
আচ্ছা, সবই দেখানো হয়েছে।
আপনার মোটামুটি ইনশাল্লাহ আল্লাহর মর্জি সবই দেখানো হয়েছে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সর্বোপরি আমি দোয়া করি আপনারা সবাই যেন ব্যবসা করে লাভবান হন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।